আমাদের প্রিয় নবী মোহাম্মদ রসুল্লাহ সাল আলিমসাল্লাম এই একমাত্র মানুষ যিনি আল্লাহ আল্লাপাকের সামনে কে আমাদের মাঠে বলবেন ইয়া উম্মতি হায় আমার হে আল্লাহ আমার হে আল্লাহ আমার আজকে সেই নবীর আদর্শ আমরা ভুলে গেছি সেই নবীর সুন্নত পালন করতে গেলে লজ্জা লাগে ইয়াং জেনারেশন দেখবেন বিটিএস এর পালন করে ওই যে ম্যানচেস্টার ইউনাইটেড এর ফলো করছে হ্যাঁ ক্রিকেট প্লেয়ার ওই যে ফুটবল প্লেয়ার বলিউডের নায়ক বলিউডের নায়িকা বলিউডের নায়ক নায়িকা এগুলোর সুন্নত ফলো করছে রসুল্লাহ সাল আলী হাসালামের সুন্না মতো দাড়ি রাখতে লজ্জা লাগে তার মতো কাপড় পরতে লজ্জা লাগে হ্যাঁ তার আদর্শটাকে ফলো করতে লজ্জা লাগে অথচ সেই মানুষটাই কে আমাদের মাঠে এই উম্মতের পক্ষে কথা বলবেন যে হে আল্লাহ আমার উম্মত আমার উম্মত আর এই মানুষটাকেই জীবিত অবস্থায় পনেরো বার হত্যা করার চেষ্টা করা হয়েছিল তাকে মুহাম্মদ সাল্লাহ আলী হাসাল্লামকে বিস্তারিত জানতে বিশ্ববিখ্যাত বই আর রাহিকুল মাখতুম এটা পড়ে দেখেন রাসুল সাল্লাহ আলী পবিত্র জীবনের উপরে একটা সেরা বই আর রাহিকুল মাখতুম পড়ে দেখেন তাকে প্রায় পনেরো বার হত্যা করার চেষ্টা করা হয়েছে এবং তাকে প্রায় ষোলোটা গালি খেতে হয়েছে সারা জীবনে কতগুলা যার চরিত্রের মধ্যে জররা পরিমাণ কোনো পঙ্কিলতা নাই তাকে মানুষ ষোলোটা গালি দিয়েছে মানুষ বলেছে এই ব্যক্তি জাদুকর সাহের নাউজুবিল্লা এই ব্যক্তি ক্যাদ্যাব নাউজুবিল্লা মিথ্যাবাদী মিথ্যাবাদী না ক্যাদ্যাব মানে মহামিথ্যাবাদী ক্যাদ্যাব মানে কি মহামিত্যাবাদী তারপরে বলা হচ্ছে এই ব্যক্তি সাহের জাদুকর এই ব্যক্তি হচ্ছে মজনুন পাগল এগুলো মানুষ বলেছে আইয়ামে জাহিলিয়াতের মানুষ তো এই যে আবু জাহেল আবুল হা যে কথাগুলো বলেছিল আজকের এই সো কল্ড বাকস্বাধীনতার যুগে কিছু মানুষ এক কথা বলে না বলে না এটা কার উত্তর বুঝতে পারছেন এমনিস আল্লাহ বলছেন তোমরা সবাই শুধু বলো কুল উলাহ ইলাহাইল্লাহ তুফলি হুন হে আমার চাচারা ফুরাইশ বংশের যারা আছেন আপনারা ইয়া আসারুল ফুরাইশ আপনারা শুধু বলেন কুল উল্লা খালি একবার বলেন যে লা ইলা হাই আল্লাহ আপনারা সফল হয়ে যাবেন আরব আজম উভয় রাজত্ব পাবেন নবীজি বলছেন তখন আবুল্লাহফ হাততালি দিয়ে বলছিল আলি হ্যাঁ জামায়াত জামায়াত না এই জন্যে আমাদেরকে এখানে একত্রিত করেছ তখনই হাততালি দিয়ে পাথর নিয়ে নসূসাল্লাহ আলী হইসাল্মিত দিকে নিক্ষেপ করেছে তখনই আল্লাহক আয়াত নাজিল করলেন কোন আয়াত তবেত ধ্বংস হোক আবুল আহাবের দুই হাত যে দু হাত দিয়ে সে পাথর নিক্ষেপ করেছে ওয়াতাব্বা এবং সে নিজেও ধ্বংস হোক দেখেন কেয়ামত পর্যন্ত কোরান থাকবে না এই সুরাটা থাকবে না তো কেয়ামত পর্যন্ত মানুষ কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে আবুল আহাবকে গালি দিবে দিবে না কেয়ামত পর্যন্ত মানুষ কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে আবুল আহাবকে কিন্তু অভিসম্পাদ করতে থাকবে যে তুমি ধ্বংস হও তোমার দুই হাত ধ্বংস হও এই হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান তাকে কষ্ট দিচ্ছে মানুষ বলছে যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন ব্যক্তি যার সন্তান জীবিত থাকে না পুত্র সন্তান জীবিত থাকে না তখন আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করলেন ইন্না আতায়না কাল কাউসার নিশ্চয়ই আমি আপনাকে কাউসার মহান মর্যাদা দিয়েছি এটা শুধু হাউজে কাউসারই নয় কিন্তু হাউজে কাউসার সহ এই যে দুনিয়ার তার সম্মান তার নাম শুনলে আমরা দরুদ পড়ি তার ইজ্জত তার শান शौকত এগুলোও কাউসার সবই কাউসার তো নিশ্চয় আমি আপনাকে কাউসার দিয়ে দিয়েছি ফসল্লি রব্বি কেওয়ান হার আপনি মন খারাপ করেন না আপনি আপনার রবের জন্য সলাদ আদায় করেন তার পথে স্যাক্রিফাইস করেন কুরবানি মানে শুধু কিন্তু পশু কুরবানি নয় এখানে তার পথে আত্মত্যাগ করা যেটা রসুল সারা জীবন করে গেছে ইন্না শ্যান ইয়া হুয়াল আবতার নিশ্চয়ই আপনার যারা শত্রু এরা সব নির্বংশ হয়ে যাবে ওই যে আবু দাহাবের আবু আবু জাহেলের সুন্নতগুলো কিন্তু এখনো চালু আছে দেখবেন সুযোগ পেলেই মানুষ রসুল্লাহ সাল্লাহ আলী হাসালামের পবিত্র চরিত্র নিয়ে কথা বলে তো যারা অজ্ঞ তাদের ব্যাপারে আমাদের আফসোস অতটা নয় যতটা আমাদের এই মুসলিম যুবকদেরকে নিয়ে আমাদের আফসোস এই মুসলিম পরিবারে জন্মগ্রহণ করার পরেও আজ পর্যন্ত কেউ রাসুলের জীবনী পরে দেখলো না আজ পর্যন্ত সুন্নাত ফলো করার সুযোগ হলো না তৌফিক হলো না পাচক নামাজটুকু পড়তে পারছেন না দাড়িটা ছাড়তে পারছেন না টাকার উপরে কাপড় উঠাতে পারছেন না হারাম রিজিক ছাড়তে পারছেন না মাদক ছাড়তে পারছেন না জেনা পণ ছাড়তে পারছেন না অথচ আপনি রসুল্লাহ সালি সাল্লাম রহমান আপনার জন্যই আমার জন্যই নবী সাল আলী সাল্লাম কালকে আমাদের মাঠে সুপারিশ করবেন ইনশাআল্লাহ তো সুপারিশ পেতে হলে তো যোগ্য হতে হবে নাকি একটা সুপারিশ পেতে হলে তো যোগ্য হতে হবে যোগ্যতা কি এক বাক্যে উত্তর হচ্ছে আপনার চব্বিশ ঘন্টাকে আপনি নবী সাল আলী সাল্লামের সুন্না দিয়ে ঢেলে সাজাবেন একদম উঠবেন বসবেন খাবেন চলবেন ফিরবেন কথা বলবেন নামাজ পড়বেন যত কাজ আছে সব কার তরিকায় রাসু সাল আলী সাল্লামের তরিকায় যদি এটা শিখতে না পারেন আল্লাহর রাস্তার সময় দিচ্ছে ভাইরা তিন দিন সাত দিন চল্লিশ দিন চলে যান যান দেখবেন চল্লিশ দিনের মধ্যে আপনাকে সুন্দর সেখানে বাসা দিবেন ইনশাআল্লাহ